আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় গাছের চারা বিতরণের আমরা যে উদ্যোগ গ্রহণ করি সারা বছর, এটা সারা বছরই অব্যাহত।
জি জি আবার
আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং নবী এবং রাসূল, তিনি বলেছেন যে তোমরা যদি মনে করো যে আগামীকাল কিয়ামত হবে, তাহলেও তোমরা তার আগের দিন পর্যন্ত কি, অর্থাৎ কেয়ামতের আগ পর্যন্তই বলছে যে তোমরা গাছ লাগাও।
জি জি আলহামদুলিল্লাহ।
তাহলে গাছের গুরুত্ব এত বেশি।
এত বেশি।
আজকে ধরেন আমাদের বাংলাদেশে এত গরম, তাই না?
জি জি
এবং বিশ্বের বিভিন্ন দেশেও অনেক গরম।
জি
এই যে গরমের তাপমাত্রা, যদি বেশি বেশি গাছ থাকতো তাহলে গরমের তাপমাত্রাটা এত লাগতো না।
জি না
তো সুতরাং এটা পরিবেশের জন্য একেবারে ভারসাম্য রক্ষা করে।
জি
সুতরাং আমরা যারা মানবাধিকার কর্মী আছি, স্বেচ্ছাসেবী মানবাধিকার কর্মী, আমরা সারা বছরই গাছ লাগাতে থাকি, গাছ লাগাবো।
গাছ লাগাবো। জি জি
যাদের গাছ লাগানোর মতো জায়গা নেই তাদের ঘরের আশেপাশে লাগাবে, বা যারা শহরে থাকে তারা টবে লাগাবে, কারণ আমরা টবে লাগিয়েছি, কি বলেন?
জি টপে লাগাবে সব। জি জি স্যার।
তো সুতরাং আমরা বৃক্ষরোপণ করব এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করব।
জি
জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, এই জলবায়ু পরিবর্তনের সাথে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচির কিন্তু কি চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
জি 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 চালিয়ে যেতে হবে। জি
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও যে যেখানে আছেন প্রত্যেকে গাছ লাগাবেন, সারা বছরই গাছ লাগাবেন, তাহলে আমরা সবাই শান্তি পাবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।